কোনো ভুলের কারণে যেন ছাত্র জনতার বিজয় হাতছাড়া না হয় সে বিষয়ে নজর রাখার আহ্বান জানিয়েছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
বুধবার সন্ধ্যায় ইউনূস সেন্টার থেকে পাঠানো এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। আজ দুপুরে দেশে ফিরছেন তিনি। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের নাম চূড়ান্ত করেন রাষ্ট্রপতি। বিবৃতিতে ডক্টর ইউনূস বলেন, অকারণ সহিংসতা করে অর্জিত বিজয় যেন হাতছাড়া না হয়। সহিংসতাকে সবার শত্রু উল্লেখ করে তিনি বলেন, কেউ শত্রুর সৃষ্টি করবেন না। বর্তমান পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকা, সব ধরনের সহিংসতা বন্ধ ও সম্পদ নষ্ট না করারও আহ্বান জানান তিনি। নতুন বিজয়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিতের আহ্বান জানিয়ে তিনি বলেন, বিপুল সম্ভাবনাময় দেশটিকে পরবর্তী প্রজন্মের জন্য এগিয়ে নিয়ে যাওয়াই এখন প্রধান কাজ। বিবৃতিতে নতুন পৃথিবী নির্মাণে তরুণরা প্রস্তুত বলেও জানান তিনি। সবাইকে দেশ গঠনে এগিয়ে আসারও আহ্বান জানান নোবেলজয়ী ডক্টর ইউনূস।